তাড়াতাড়ি যাও তো, বাইরে বউ ছেলে রোদে পুড়ছে।
তুমি যদি খাবারটা একবার খেতে না, তাহলে আমি খুব খুশি হতাম।
কানের গোড়ায় ঘ্যান ঘ্যান করো না তো, তাড়াতাড়ি যাও। হ্যাঁ, আমি বাথরুমে ছিলাম, আসতে একটু দেরি হয়ে গেল। ওরে আমার সোনা, ওরে আমার মধু, রোদে আমার ছেলেটা পুরি কালো হয়ে গেল। আসো আসো মধু, আমার কোলে আসো। কি ব্যাপার গো, তুমি দুদিন মায়ের বাড়ি বেড়াবো বলে গেলি, আবার কিছু না বলে হঠাৎ করে চলে আসলি যে?
তোমাকে ছাড়া একদম ভাল লাগে না। আজকে তোমার অফিস বন্ধ, কি খাবা কি খাবা না সেটা ভেবে থাকতে পারলাম না, দিয়ে চলে।